আরে বন্ধু বিচি পেটে গেছে এমন কিনছি বুঝলি আমি এমন ডাইল ও বন্ধু দাঁড়া এক কাজ করছিস

আমি আর কয়েকদিন পরে আমি তো তো আমি খেলবো আমার বাপ আমার একলা সাইকেল কিনে দিতেছে দ্বিতীয় নিষেধ করিস আমি এই জন্যই চলে যাচ্ছি আর ন্যাশনাল খেলবা দোয়া করে আমি অনেক ভালো স্থান করি তো দেখাতে পারলাম না একটু পাই সমস্যা নর্মাল ছিলাম না কারণে আর একদিন দেখাবো হ্যাঁ

বালিস্থান দসে বাল আরে সারা পাড়া হয় ইস্ট্রলি তো পারে না খালি এমমা এমম করে দাও দিক দেই তালা পারে না ও ঠিক শালা রে একবার আমি মারবো শালা আয় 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 ハッハッ